আসসালামু আলাইকুম। এটা হচ্ছে একটি নন ফ্রস্ট ভার্টিক্যাল ডিপ ফ্রিজার। তো এই ফ্রিজটার কমপ্লেনটা হচ্ছে আপনার ঠান্ডা হয় না, দেখা যাচ্ছে খাবার রাখলে খাবারটা জমে না। যেহেতু এটা নন ফ্রস্ট সিস্টেম, তো এটার এসে যেটা দেখলাম আমি খুলে, তো এটা ফ্যানটা দেখলাম যে আপনার ডাইরেক্ট চলছিল, দরজা খোলা রাখার পরও ফ্যানটা চলতে থাকে। তো এরকমটা হওয়ার কথা না, সাধারণত দরজা খুললে সাথে সাথে এই ফ্যানটা কিন্তু অফ হয়ে যাওয়ার কথা, কিন্তু সেটা হচ্ছে না। তো আবার মাঝে মধ্যে এটা চলে না। তো এরকম সমস্যা যে সমস্ত কারণে হয়ে থাকে, অনেক সময় দেখবেন ফ্যান খারাপ থাকলে হয়ে থাকে, অথবা ফ্যানের জ্যাক লুজ থাকলে হয়ে থাকে, অথবা আপনার যে সার্কিট থেকে ইলেকট্রনিক যে বোর্ড থেকে ফ্যানে যেখানে লাইনটা আসে, তো সেই বোর্ড যদি খারাপ হয়ে থাকে বা বোর্ড থেকে যদি আপনার পাওয়ার সাপ্লাই যে ভোল্টেজটা প্রয়োজন ফ্যানের জন্য, সেই ভোল্টেজটা যদি না আসে সেই ক্ষেত্রে এরকমটা হয়ে থাকে। তো এটার যেটা পাওয়া গেছে, এটার যে আপনার ডোর সেন্সর বলে, যেটা নাকি আপনার যে সেন্সরটার মাধ্যমে আপনার ফ্যানটা কাজ করে, যেই দরজাটা লাগানো থাকলে আপনার তখন ফ্যানটা চলে, আবার দরজাটা খুললে ফ্যানটা অফ হয়ে যায়। তো এইটা যেটা হচ্ছে এটা ডাইরেক্ট চলছে, যে কারণে ডাইরেক্ট চলছে সেটা হচ্ছে যে এটার যে সেন্সরটা ব্যবহার করা হয়েছে নিচের দিকে ডোরে, সেই সেন্সরটা আপনার শর্ট হয়ে আছে। তো এখানে এই সেন্সরটা ব্যবহার করা হয়। এই সেন্সরটা যখন শর্ট হয়ে যায় তখন এরকম ফ্যানটা সবসময় চলতে থাকে। সেক্ষেত্রে এই ফ্যান, এই যে আপনার সেন্সরটা যদি আপনারা চেঞ্জ করে দেন তো এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। তো এই সেন্সরটা আবার যখন কাজ করে না তখন দেখা যাচ্ছে ফ্যানটাও চলে না। এখন ফ্যানটা যেরকম ডাইরেক্ট চলছে। তো এই সেন্সরটা আমি চেঞ্জ করে দিব, তো আশা করা যায় এখন ঠিকভাবেই চলবে। আসসালামু আলাইকুম।